দিদারের জন্য আমার কাছে আসতে হয়েছে। তোর উম্মত যখন দেখতে চাইবে, খালি এরাদা করবে, তো তোর খোদা জমিনে নেমে যাবে, নেমে যাবে, নেমে যাবে। জমিনে উম্মত ওযু করে নামাজের মুসাল্লা বিছিয়ে দেবে আর আরশ থেকে জমিন পর্যন্ত আসমানের দরজা খুলে দেবে। ও তাকবীরে তাহরিমা বাড়তে দেরি হবে, আমি আল্লাহ আমার কুরসিটা জমিনে নামতে দেরি হবে না, আগেই নেমে যাবে। সুবহানাল্লাহ। কবি লিখেছে, আমি যা বুঝেছি আর যা ভেবেছি সবই হলো ভুল। আমি একদিন যা ভেবেছিলাম কি জোরে বলে ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আমার বিবি বলো, বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। আমার ভাবি না নিজের ভাবে, বিবি নিজের ভাবে, বাচ্চা নিজের ভাবে, বেটি নিজের ভাবে, জামাই নিজের ভাবে, আমার জন্য কে ভাবে? আমার জন্য কে ভাবে? সবাই বলছে বুড়োর জন্য ভেবে কি হবে? ও মরলি ঝামেলা চুকে যাবে। হ্যাঁ না না বলেন না, জোরে বলেন। সর্বনাশ করেছি না করি নাই? আর ভুল হয়েছে, আমাকে বাঁচতে হবে, ভুল করছি বাঁচতে হবে। তো কোরআন শুনিয়ে দিচ্ছে, মনে হয়েছে রব্বানা এত অন্যায় করলাম, এত অপরাধ করলাম, যাদের জন্য সব কিছু করলাম, পেটে ধরেছে যে মা তাকেই পর করলাম, যে বোন আমাকে না খাইয়ে খেত না, আমি খেয়ে উঠে গেলে বাসন ধুয়ে দিত, আমি ঘুমিয়ে উঠে গেলে বিছানা পরিষ্কার করে দিত, আমার নোংরা জামা কাপড় কেচে আমার হাতে তুলে দিত, সেই বোনটার সঙ্গে ঝগড়া করে বিবির মন পেতে চেয়েছিলাম, বিবির মন তো পেলাম না, আর বোনের কাছে ভাইও হতেও পারলাম না, বিবির মন তো পেলাম না, আর মায়ের কাছে একটা ভালো বাচ্চা হতেও পারলাম না। আমি কোন দিকে যাব আল্লাহ? ওদের কাছে গেলে ওরাও নেবে না, এর কাছে আছি এও নিচ্ছে না। এখন তুমি যদি না নাও তো আমার আর যাবার কোনো রাস্তা রইল না, আমার আর যাবার কোনো রাস্তা রইল না।
আল্লাহ পাক বলে, বান্দা যখন ঠিক এই জায়গাতে এসে আমাকে স্মরণ করেছে, আল্লাহ বিবিও নেয় না, বাচ্চাও নেয় না, আপনজনরা নেয় না, কারণ আমি তাদেরকে ছেড়ে দিতে নেবে কি তা তো নিচ্ছে না। আল্লাহ আমি কি করব? আল্লাহ বলছে, শোন, সবাই ছেড়ে দিয়েছে, আমি তোকে ছাড়বো না, আয়, তুই যদি ফিরে আসিস আমি আল্লাহ তোকে তুলে নেবো, ফেরাবো না। জোরে বলেন। ওই বাবাজির আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহ রহমানুর রহিম এই জন্যে, আল্লাহ দয়ার সাগর এই জন্যে, মা নারাজ হয় বাচ্চাকে তাড়িয়ে দেয়, বাপ নারাজ হয় বাচ্চাকে তাড়িয়ে দেয়। আল্লাহ পাকের কাছে বান্দা অন্যায় করে যায়, আর বান্দা ডেকে বলে, আয় আমার কাছে আয়, আমি তোকে তাড়াবো না, আয়। বাপ খোঁজে ছেলে অপরাধ করলে বাপ খোঁজে মারার জন্য, ছেলে অন্যায় করলে মা খোঁজে, সে শয়তান কোথায় গেল রে, দে তো দুগা দেবো। মা খোঁজে মারার জন্য, স্বামী বিবিকে অপরাধ করলে খোঁজে মারার জন্য, আর বান্দা অপরাধ করলে আল্লাহ খোঁজে ক্ষমা করার জন্য। জোরে বলে এ বাবাজি, আল্লাহ বান্দাকে খোঁজে কিসের জন্য? ক্ষমা করার জন্য। দুনিয়া খোঁজে শাসন করার জন্য, আর রব খোঁজে বান্দাকে কি? জোরে বলেন, জোরে বলেন, তাকে দোষণ মুক্ত করার জন্য, যেন পৃথিবীর কেউ তাকে আঙুল তুলে না তাকায়। এবারে বলেন, সব থেকে ভালো কে? আল্লাহ। সব থেকে ভালো কে? আল্লাহ। চিনতে পেরেছি? এ পেরেছি? আমার কাছে ভালো যে, আমার কাছে যা চেয়েছে পেয়েছে সে, আমার কাছে ভালো যে, তার ইচ্ছা আমি পূরণ করেছি সেটা বলেছে। কিন্তু আল্লাহ যদি সব থেকে ভালো হলো, আল্লাহ বলে নাই দু বিঘে জমি লিখে দে, আল্লাহ বলে নাই এক ভরি সোনার গহনা গড়িয়ে দে, আল্লাহ বলে নাই আমাকে একটা বিশাল বড় মাকান বানিয়ে দে, আল্লাহ খালি বলেছে তুই সামনে এসে একবার দেখা দে। ও আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ চাইছে বান্দা খালি এসে একবার আমার সামনে দেখা দে। কখন রাতে শুয়েছিস, গোটা রাত হয়ে গেছে, গোটা রাত চলে গেছে, সকাল হয়ে গেল, পশু পাখি সব জেগে গেল, তুই একবার জেগে এসে আমার সাথে দেখা দে, আমার শুধু দেখা কর, আমি তোর শুধু দেখা করতে চাচ্ছি, তুই কেন একবার আমার সামনে আয়, একবার দেখা দে। ফজরের নামাজ পড়ে চলে গেছে, জোহর হয়ে গেছে, সূর্য হেলে গেছে। আল্লাহ ডাকে, বান্দারে সেই যে কখন চলে গেলি, একবার ফিরে এলি না, আয় আর একবার দেখা দে।
আসরের সময়তে বলেছে আয়, এই তো নিরিবিলি সময়, একটু দেখা দে। মাগরিব হয়ে গেছে, তো শোনাচ্ছে অন্ধকার হয়ে এলো, একবার আয় আয়, সেই সকাল এসেছে, একবার আয়। এশার আজান হয়ে গেছে, তো আল্লাহ ডাকছে, বান্দা একটু পরে তো শুয়েই পড়বি, একটু পরে তো শুয়েই পড়বি, আমি উঠালে তবে তো উঠবি, আমি না উঠলে উঠবি না, তো কমপক্ষে একবার শেষ দেখাটা করে যা, আয় একবার দেখা করে যা, আয়, আমি তোকে দেখতে চাচ্ছি, আমি তোর সঙ্গে দুটো নিরিবিলি কথা বলতে চাচ্ছি, আয় না, আয়। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আনা কালিমুল্লাহ, আনা কালিমুল্লাহ, তুমি আমাকে কালিমুল্লাহ বানিয়েছো, তোমার সাথে আমি কথা বলি, তুমি বলো আমি শুনি, আমি বলো আর তুমি শোনো, ডাইরেক্ট তোমার সঙ্গে কথা হয় ওগো আল্লাহ। আর পৃথিবীর এমন কোন মানুষ কি আসবে যে তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবে আর তুমি শুনবে আর সে শুনবে? তো আল্লাহ পাক বলে, ও মুসা কি বলো কি, তুমি জানো না? বলে কি? বলে সায়াতি জামানুন উম্মতু হাবিবি, একটা সময় খুব কাছে আসছে, আমার হাবিব আসবে, তার উম্মত আসবে, তোমার সঙ্গে কথা বলি চারটে বাঁধে, চারটে বাঁধ রেখে। কটা বাঁধ? কটা বাঁধ? এক নম্বর পর্দার আড়াল থেকে বলি, সামনে না। দুই নম্বর তোমার সঙ্গে জায়গা ঠিক করি, যেখানে সেখানে না। তিন নম্বর টাইম ঠিক করি, টাইমের ব্যতিক্রম না। আর চার নম্বর বিষয় ঠিক করি, বিষয় পাল্টাই না। যে বিষয়ে বলবো সেটা, যে টাইমে বলবো সেটা, যে জায়গায় বলবো সেটা, পর্দার ওপারে সামনে না। আমার হাবিবের উম্মত যখন আসবে পর্দা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ নবী বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, ইন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তারাহু ওয়া ইন লাম ইয়ারা। সালাত হলো, নামাজ হলো মুমিনের মেরাজ। মেরাজ আল্লাহ পাক ফিরেছেন, ফিরেছেন। মেরাজের ওয়াকিয়া চলছিল না, তো একটু এক ঝলক আমিও শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। মেরাজে রাসূল ফিরেছেন, মুখটা ঘুরিয়েছেন। আল্লাহ জিজ্ঞাসা করছে, হাবিব কিছু বাকি আছে, কিছু বলবে? বলে না, আর বলবো না। মনের মানুষ যদি যাবার সময় মুখটা ঘুরোয় তো মনে মনে হবে কিছু একটা বলতে গেল, বললো না। হ্যাঁ বলেন। তো আল্লাহ জিজ্ঞাসা করছে, হাবিব ভেতরে রেখো না, বলে ফেলো। আচ্ছা, রসুলের ভেতরে যেটা জেগেছে ওটা আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর।
হৃদয়ের ভেতরে যেটা কল্পনা করছো তা কে জানে? আল্লাহ জানে। এই জানে বলে তিনি বলেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। নফস যেটা এখনো কল্পনা করেছে, জবান যেটা জানে না, আমি আল্লাহ ওটা জানি। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিবের মনে যেটা জেগেছে আল্লাহ জানে না? জানে না। আল্লাহ বুঝে গেছেন হাবিব এটা বলতে চাচ্ছেন, কিন্তু মুখ খোলেন নাই। বলছে হাবিব বলো না, কি বলবে বলো। বলছে আল্লাহ আমি তো অনেক কষ্ট করে আপনার মেহেরবানিতে জমিন থেকে এসে আপনার সঙ্গে দিদার করে চলে গেলাম, আমার উম্মতের কি দিদার করার সুযোগ হবে? আমার উম্মতের কি এই সুযোগ একবার আপনি দেবেন? আমি আমার মনের কথা যেমন করে আপনার সামনে বললাম, আমার উম্মত ঠিক তার মনের কথাটা আপনার সামনে বলবে, এরকম সুযোগ কি হবে? আল্লাহ পাক শোনায়, হাবিব হাবিব ভুলে যাচ্ছ তুমি, ভুলে যাচ্ছ তুমি, টাকার থেকে সুদের মায়া বেশি, ছেলের থেকে নাতির মায়া, যদি বলেন তো হাবিব নবীর থেকে উম্মতের মায়া বেশি। বলে আল্লাহ একটু শুনলে খুশি, একটু শুনলে খুশি। তো বলে হাবিব শুনে নাও, তোমাকে দিদার করতে আমার কাছে আসতে হয়েছে, তোমাকে দিদারের জন্য আমার কাছে আসতে হয়েছে। তোর উম্মত যখন দেখতে চাইবে, খালি এরাদা করবে, তো তোর খোদা জমিনে নেমে যাবে, নেমে যাবে, নেমে যাবে। জমিনে উম্মত ওযু করে নামাজের মুসাল্লা বিছিয়ে দেবে, আর আরশ থেকে জমিন পর্যন্ত আসমানের দরজা খুলে দেবে। ও তাকবীরে তাহরিমা মারতে দেরি হবে, আমি আল্লাহ আমার কুরসিটা জমিনে নামতে দেরি হবে না, আগেই নেমে যাবে। সুবহানাল্লাহ। শোনো, মুসাল্লি as-সাজিদু ইয়াসজুদু কাদামাইহি রহমান, রাসূল বলে সিজদা কান্না যখন সিজদা করে তখন রহমানের দুই কদমের উপরে সিজদা করে। আল্লাহ চেয়ারে আরশে কুরসির উপরে বসবেন, আর বান্দা আল্লাহর কদমের উপরে সিজদা করে। আল্লাহ পাক বলে হাবিব তোমাকে দিদারের জন্য আসতে হয়েছে, তোমার উম্মতের দিদারের জন্য আসতে হবে না, শুধু এরাদা করবে তো তোর খোদা নেমে গিয়ে দেখা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হাবিব তুই যেমন আমার কাছে বলেছিস আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, তোর উম্মতকে আমি ঠিক ওইভাবে বসিয়ে বলাবো, বল এনেছিস কি, আমি দেখা করতে এসেছি, আমার জন্য এনেছিস কি? সেদিন উম্মত বলবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। রব্বুল আলামিন, পাপী এসেছে পবিত্রতার পাশে, পরওয়ারদিগার পাপের প্রাসাদ মাথায় করে এনে বসেছি তো সামনে। রাসূল শোনাচ্ছেন আমি এসেছি আত্তাহিয়াত নিয়ে, আর আল্লাহ শোনাচ্ছে তোর উম্মতকে সেদিন আমি বলাবো বল কি এনেছিস, সেদিন তোর উম্মত এই কথাটাই আমাকে বলবে, আমি আল্লাহ খুশি হব, খুশি হব, খুশি হব। এ মুসলমানের ছেলে শুধু তাহিয়াতে পৌঁছে যা, জিন্দেগি তামাম পার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবী ঘুরে দেখ, কারখানার কর্মীকের কাছে মালিক হিসাব নেয় না, নেয় তো ম্যানেজারের কাছে। কার কাছে? সারা পৃথিবীর উম্মতের জন্য হাবিব তোমাকে ম্যানেজার বানিয়েছি, তুমি আমার সামনে বসে বলেছো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তোর যে উম্মত তাহিয়াতে বসে পবিত্র অবস্থায় খালি মিলিয়ে দিবে আত্তাহিয়াতু লিল্লাহ, বাস আমি সই করে দেবো হাবিবের কবুল, উম্মতের কবুল, বেড়া পার। এই জন্য উম্মত নামাজ ছাড়লে হবে না। কি ছাড়লে হবে না? নামাজ ছাড়লে হবে না। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি সেদিন খাতা মিলিয়ে দেখব হাবিব যা বলেছে উম্মত তাই বলেছে, উম্মত তাই বলেছে। অতএব খাতা মিলে গেছে, কালার মিলে গেছে, রং মিলে গেছে, যা খাতা সই হয়ে গেছে। এই জন্য মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা বলেন, আত্তাহিয়াতে যখন বসে সে মানুষ যাই হোক নরম হয়ে বসে না গরম হয়ে বসে? বলেন বলেন। নরমের নমুনা মাথা নিচে করে বসে। হ্যাঁ না না, আল্লাহ শুনিয়েছে, প্রথমে বলেছি নরম হলে রেহাই আর গরম হলে, যদি বলেন নামাজের ভেতরে গেলে রেহাই আর বাইরে থাকলে পেটাই, বাঁচাবার কোনো মামা নাই। এই জন্য পাকা মাটি হাতে তুলে দিয়ে গেলাম, বলে দিয়ে শুনিয়ে দিয়ে চলে গেলাম। বন্ধু আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষরা, যদি আখিরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই আর জান্নাতে যাওয়ার জন্য আমার ইচ্ছা থাকে রে ভাই, চল অজু করে মসজিদে যাই, দলবাজি ছাড়ে যাই। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, এটা যদি না হতো তো তাহলে কোরআন এই শব্দ থাকতো না। বলে আমাদের জিজ্ঞাসা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ও ঈমানদারীরা আল্লাহ তার রাসূলের উপরে ঈমান আনো। তো আমরা তো ঈমানদার, আবার কি ঈমান আনবো রে বাবা? আমরা তো ঈমানদার, ঈমানদার না হলে ঈমান আনতে বলতো ঠিক আছে, ও দোকানদার দোকান করবি, আবার কি কথা? সে দোকানদার তো দোকান দেবেই, তো ইমানদার তো ইমানদারই, তারা ইমান কি আনবে? তার বোঝা যাচ্ছে আমি যে ইমানটা নিয়ে বসে আছি ওই ইমানটা না, আল্লাহ যে ইমানটা চাইছে সেই ইমানটা আলাদা, সেই ইমানটা। আর ইমানদার হলো পাওনাদার, ইমানদার হলো যদি হয় তিনটে খবিস এক জায়গায় জুটেছে।